আলাইকুম। আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম জামশেপুর মাঠ। তা কৃষক বন্ধুরা, আমরা অনেকের বীজ, পেঁয়াজের যে বীজ, ওই বীজগুলো আমরা কোনো বিক্রি করছিলাম, অনেকের দিতে পারি নাই, অনেকের দিছি। তা আজকে আমি নিজেই লালতীর হাইব্রিডের বীজ তৈরি করতেছি। এটা হচ্ছে লালতীর হাইব্রিডের পেঁয়াজ। এই যে কৃষক বন্ধুরা দেখাই, এটা কোটোর পেঁয়াজ, অরিজিনাল কোটো, কোটোর থেকে লালতীর হাইব্রিড পেঁয়াজ। তা পেঁয়াজ দিয়ে করে আমি কদম তৈরি করতেছি। আর এই পেঁয়াজটা আমি সুন্দরভাবে দেখাই, এটা দেখেন, এই যে পেঁয়াজগুলো দেন ভাই, পেঁয়াজ যদি এই আপেল ভাই, এই আপেলগুলো যদি বড় না লাগান ভাই, তালি কলাম ওই যে দানা নেন না, ওই দানাই কলাম ছোট ছোট পেঁয়াজ হয়। আর এটা হচ্ছে লালতীর হাইব্রিড। এই বছরে সেই পেঁয়াজের দানার দাম হচ্ছে 40,000 টাকা। তা এই 40,000 টাকার পিস কলাম সেই দানা কিনে পেঁয়াজ করে সেই পেঁয়াজ আমি কলাম কদম তৈরি করতেছি। তা কদম তৈরি করতেছি। তা অনেকে আবার শোধ করছেন, ইব্রাহিম ভাই এই আমার দানা দিয়েন, দানা দিয়েন। ভাই অনেক কৃষকের আমি দানা দিতে পারিনি। তা এই বছরে আপনাদের দোয়ায়, আপনারা আমাদের যারা যারা আমার কাছে দানা কিনছেন তাদের ভালোবাসায় এই বছর আমি একটু এই দানার দিক, এই কালির দিক একটু চাহিদা করছি বেশি আকারে। একটু আমার যে প্রজেক্টটা আমি একটু বড় করছি, আপনাদের কাছে সঠিক দানা আমি দিতে পারি, সঠিক দানা আপনার কাছে আমি দিতে পারি বলে এই বছরে আমি প্রজেক্টটা একটু বড় করছি। তা কৃষক বন্ধুরা, আমি আমাদের সেই নাঙ্গলটা দেখাই। এটা হচ্ছে আমাদের নাঙ্গল। এই নাঙ্গল দিয়ে সুন্দরভাবে এইখানে দেন আমি টান দিছি, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, তিনটার পর ফাঁকা রাখছি। দেন এই তিনটার পর আমি ফাঁকা রাখছি, এটা হচ্ছে আমার চলাচলের পথ। দেখা যাচ্ছে আমি যে কীটনাশক ব্যবহার করব, এখানে গুলো আমার কিছু স্প্রে ব্যবহার করতে হবে। সেই স্প্রে ব্যবহার করার জন্য আমি তিনটে পর পথ রাখছি। আর সবসময় যদি আপনি কদম করেন, তিনটে লাগালি, তিনটে পর পর লাগালি, সেই কদমটার ফুল বড় হয়, আর কদমটাই দেখা যাচ্ছে কদমের ফুলই ছেনা যায়। তা সবসময় আমি কৃষক বন্ধুরা, অনেকে বলবেন ইব্রাহিম ভাই কি ভাই লালতীর হাইব্রিড অরিজিনাল কোটোর, অরিজিনাল কোটোর পেঁয়াজ দেন, এই যে পেঁয়াজগুলো দেন, এই যে বড় বড় পেঁয়াজগুলো কলম আমি বেছে বেছে লাগাচ্ছি। এই যে নিজের হাতের পেঁয়াজ, নিজের হাতের পেঁয়াজ, ভালো মানের কদম তৈরি করব, ভালো মানের দানা আপনাদের কাছে দেব, আপনারা ভালো ফসল পান আর আমার নাম কাম করবেন, ইব্রাহিম ভাই কাছ থেকে দানা নিছি, খুব ভালো হয়েছে। ভাই আপনারা অন্য জায়গান থেকে দানা কেনেন, সেই দানা মার কয় ভাই লালতীর হাইব্রিড লাগাবার যা দেন কিং।
ওই নম্বর দুই নম্বরই ব্যবসা করবে, দুই নম্বরই ব্যবসা করব না। যা বলবো লালতীর হাইব্রিড, লালতীর হাইব্রিড হবে। আর আপনারা, আমি দেখা যাচ্ছে আপনাদের জন্য কলম আমি এই বছর যে দানাটা কদম তৈরি করতেছি, অনেকে বলবেন ইব্রাহিম ভাই দানা দিয়েন, দানা দেবেন না। তা আমরা যে প্রজেক্টটা এই বছরের নিচে, এই প্রজেক্টটা হচ্ছে অনেক বড় একটা প্রজেক্ট করছি। তা কৃষকদের সঠিক একটা পেঁয়াজের বীজ কৃষকের হাতে দিতে পারি।
দেবো।
আর কৃষক পেঁয়াজ লাগাক, ফলন বৃদ্ধি পাক, দেশকে উন্নতি করুক, দেশের কৃষক বাঁচুক। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে বসতে থাকুন। আসসালামু আলাইকুম।